পিআর পদ্ধতি সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র ঘোষিত বিক্ষোভ সমাবেশের পূর্বে আজকের এই প্রোগ্রামের সংগ্রামী সভাপতি জননেতা জনাব মাওলানা আবুল বশর সাহেব, আজকের এই মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলা সংগঠনের শুরা কর্ম পরিষদ সদস্য বিশিষ্ট শিক্ষাবিদ জনাব আখতার আহমদ সাহেব, সম্মানিত জামাতের নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে কেন বাংলাদেশের এই প্রেক্ষাপটে জামাত ইসলামী বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে, আগে আপনাদের কাছে পরিষ্কার হওয়া দরকার। জামাত ইসলামী জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারির জাতীয় সংসদের নির্বাচন হতে হবে। প্রিয় ভাইয়েরা, আজকে প্রশ্ন তুলে, পিআর বুঝে না, পিআর বুঝে না। বাংলার জনগণ, বাংলাদেশের যারা রাজনীতিবিদ ছিলেন, যখন প্রফেসর গোলাম আজম সাহেব কেয়ারটেকার যখন ফর্মুলা দিয়েছিলেন, তখনও সেই রাজনৈতিক নেতারা কেয়ারটেকার বুঝে নাই। পরবর্তী পর্যায়ে কেয়ারটেকার বুঝে কেয়ারটেকারের তত্ত্বাবধায়কের অধীনে নির্বাচনের মাধ্যমে তারা ফর্মুলাতে রাজি হয়েছিলেন, ঠিক কিনা? আজকে ঘোষণা দিতে চাই, জামাত রাজনৈতিক বাংলার মাটিতে অতীতে রাজনৈতিক অঙ্গনে যেই ফর্মুলা দিয়েছে, পঞ্চম সংশোধনীর মাধ্যমে ফ্যাসিস্ট সরকার কেয়ারটেকার ফর্মুলাকে বাতিল করেছে, ঠিক কিনা? আজকে সেই কেয়ারটেকার হারিয়ে আজকে আবুল তাবুল করি আমরা। আজকে জামাত নতুন ফর্মুলা, যেই বিশ্বের 92টি রাষ্ট্রের মাঝে রয়েছে পিআর পদ্ধতি, একটি নির্বাচনের সেই পিআর পদ্ধতিতে যখন নির্বাচনের জন্য যখন ডাক দিয়েছে, তখন তারা বলে পিআর বুঝে না, পিআর বুঝে না। আপনারা কেয়ারটেকার যেমন বুঝে না বুঝে পরবর্তীতে বুঝে এখন আফসোস করতেছেন, আবার পিআরের জন্য আপনারা আফসোস করবেন, ঠিক কিনা? আজ বাংলাদেশের জামাত ইসলামীর এই আহ্বানে জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংস্কার মাধ্যমে জাতীয় সংসদের নির্বাচন হওয়ার জন্য আমরা আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।